Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra ব্লগসে <coughs> তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল মাথাটাও চিরুনি করা হয়নি, দেখো আমার টিপ কোথায় গিয়ে আছে। কালকে চোখ মুখ কসলাতে কসলাতে অবস্থা শেষ। টিপ দেখো কোথায় গিয়ে পড়ে আছে। মুখ ধুয়েছি, মানে মুখ ধোয়ার পর আর মুখটা দেখা হয়নি। যাই হোক, একবারে ক্যামেরা অন করেছি। সকাল সকাল জানোই খুব তাড়াহুড়ো থাকে। তো রান্না মোটামুটি হয়ে গেল সকালের মতো আর কি। যাই হোক, বাবানের স্নান হয়ে গেছে, বাবানের ভাতটা আমি বেড়ে নিয়েছি। বেগুন ভাজা করে নিলাম। কালকে ডিম বাবান দেখো খাইনি, ডিমের ঝোল রয়ে গেছে। কালকে দুজনের জন্য দুটো ডিম করেছিলাম, বাবান খাইনি। এখানে আলু পটলের তরকারি করে নিলাম, এটা হয়নি, এটা হচ্ছে। আর আমার বাবানের ভাতটা বেড়ে নিয়েছি, এটা হতে থাক, আমি বাবানকে খাইয়ে দেই। বাবানের স্নান হয়ে গেছে। ও ক্যামেরায় আসতেই চায় না, তার মধ্যে এখন খালি গা, আরও মানে কি বলবো। তো চলো ওকে খাইয়ে দিই, আমি আর রেডি হইনি, আমারও যাওয়ার টাইম হয়ে গেছে, এখন রাখি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এলাম। তো তোমাদের দাদাভাই চলে গেছে বাজার। তো চলো আমরা এখন একটু টিফিন করে নেই, তারপরে রান্নাবাড়ি হবে। এখন আমরা খাবো গরম গরম মিষ্টি। বাবানকে পাঠিয়েছিলাম, সে 1 ঘন্টা ভরে তারপরে এলো। তো চলো এখন বাবানকে দিয়ে দিই, না খেতে না দিলে পড়তে বসবে না। চাটা হয়ে গেছে, তো চলো চাটা নামিয়ে নিই। তোমাদের দাদাভাই চলে এসে খেয়ে নিই চাটা। তো চা খাওয়া হয়ে গেছে, আর রান্নাটা বসিয়ে দিলাম। কি রান্না হবে দেখো, আমার ঠান্ডা লেগেছে, আমি ওড়না পরে নিয়েছি। এখানে আছে পুঁটি মাছ, এখানে আছে পাবদা মাছ। পুঁটি মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। তো চলো মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছ চচ্চড়িটাও কিন্তু হয়ে গেল। আলু, বেগুন, আর কি ওটাকে বলে পেঁয়াজ কলি দিয়ে পুঁটি মাছ দিয়ে ধনে পাতা দিয়ে চচ্চড়ি, ঠান্ডার দিনের সবজি। তো মনে হচ্ছে খেতে ভালোই হবে, জানি না কেমন হবে। তো চলো এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো এটাকে। এখানে হলো পাবদা মাছ দিয়ে সর্ষে দিয়ে, আমার জন্য একটু পুঁটি মাছ দেওয়া হয়েছে, যেহেতু আমি পাবদা খাবো না সেই কারণে। আর এখানে চচ্চড়িটাও হয়ে গেছে, নামিয়ে নেওয়া হয়েছে। তো চলো দেখো তোমাদের দাদাবাবু সেই নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। তো চলো এখন আমিও ঘুমোতে যাই। এখন যদি উঠে দেখে এখন আমি ঘুমোইনি, তাহলে আজকে আমার কবে কপালে দুঃখ। তো চলো সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Abhik Mitra Vlogs পাশে থেকে, Abhik Mitra Vlogs অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসো। Good night, tata, Radhe Radhe.